আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের উত্তর পূর্বাঞ্চলে পরিকাঠামো ক্ষেত্রে সরকারের উদ্যোগের ফলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, উন্নতি হবে পর্যটন ও খেলাধুলার। বিচার ব্যবস্থাকে সবার কাছে গ্রহণযোগ্য এবং উত্তরদায়ী করে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সচেতনতা ও প্রতিরোধের বার্তা নিয়ে আজ বিশ্ব ক্যান্সার দিবস উদযাপন করা হচ্ছে। পশ্চিম এশিয়ার গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে বিরানব্বই জন নিহত। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে। দ্বিতীয় ক্রিকেট টেস্টে জয়ের জন্য ভারত ইংল্যান্ডের সামনে তিনশো নিরানব্বই রানের লক্ষ্যমাত্রা রেখেছে। শত রান শুভমন গিলের। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের উত্তর পূর্বাঞ্চলে পরিকাঠামো ক্ষেত্রে তার সরকার যে ব্যবস্থা নিয়েছে তার ফলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং এই অঞ্চলে পর্যটন ও খেলাধুলার উন্নতি হবে। আজ গুয়াহাটিতে এক জনসভায় ভাষণ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, গত দশ বছরে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে রেকর্ড সংখ্যক পর্যটক এসেছেন। কামাখ্যা মন্দির প্রকল্পটি সম্পূর্ণ হলে এই রাজ্যে পর্যটকের সংখ্যা আরও বৃদ্ধি পাবে।
हमारे तीर्थ, हमारे मंदिर, हमारी आस्था के स्थान, ये सिर्फ दर्शन करने की ही स्थली है ऐसा नहीं है। ये हजारों वर्षों की हमारी सभ्यता की यात्रा की अमिट निशानियां हैं।
তিনি বলেন, তার সরকার দেশের দরিদ্র মানুষের জন্য চার কোটিরও বেশি গৃহ নির্মাণ করেছে। বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে কুড়ি কোটিরও বেশি মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করা সম্ভব হয়েছে। অসমের সাত হাজারেরও বেশি যুবক অস্ত্র ত্যাগ করে দেশের উন্নয়নের অংশীদার হয়েছে বলে শ্রী মোদী উল্লেখ করেছেন। এই অঞ্চলের একাধিক স্থান থেকে সশস্ত্র বাহিনী বিশেষ ক্ষমতা আইন আফস্পা তুলে নেওয়া হয়েছে।
असम के सात हजार से ज्यादा नौजवानों ने भी हथियार छोड़े हैं। देश के विकास में कंधे से कंधा मिलाकर चलने का संकल्प लिया है। कई जिलों में आफस्पा हटाया गया है। जो क्षेत्र हिंसा से प्रभावित रहे हैं, आज वो अपनी आकांक्षाओं के अनुसार अपना विकास कर रहे हैं और सरकार उनकी पूरी मदद कर रही है।
এর আগে প্রধানমন্ত্রী গুয়াহাটিতে এগারো হাজার কোটি টাকারও বেশি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা ও ভিত্তি প্রস্তর স্থাপন করেন। এগুলির মধ্যে রয়েছে কামাখ্যা মন্দির করিডোর নির্মাণ, চন্দ্রপুরে একটি নতুন স্পোর্টস কমপ্লেক্স এবং গুয়াহাটি মেডিকেল কলেজ ও নতুন ভবন নির্মাণ। এছাড়া করিমপুর জেলার রাতাবাড়িতে একটি নতুন মেডিকেল কলেজ স্থাপন প্রভৃতি।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিচার ব্যবস্থাকে সবার কাছে গ্রহণযোগ্য এবং উত্তরদায়ী করে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। নতুন দিল্লিতে কমনওয়েলথ ভুক্ত দেশগুলির অ্যাটর্নি ও সলিসিটর জেনারেলদের সম্মেলনের সমাপ্তি দিবসে তিনি আজ ভাষণ দিচ্ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পরিবেশ পরিস্থিতি যেভাবে বদলে যাচ্ছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে বিচার ব্যবস্থাতেও পরিবর্তন আনা দরকার। বিশেষ করে সীমান্ত পারের চ্যালেঞ্জ মোকাবিলায় বিচার প্রক্রিয়ায় প্রযুক্তি ব্যবহার প্রয়োজন বলে তিনি মন্তব্য করেন।
क्रॉस बॉर्डर चैलेंजेस के मद्देनजर टेक्नोलॉजी का जो उपयोग है, इसको न्याय की पूरी प्रक्रिया में एडॉप्ट करना पड़ेगा। हम उन्नीसवीं सदी के कानून से इक्कीसवीं सदी में जस्टिस डिलीवरी नहीं कर सकते। और मैं कहना चाहूंगा कि ये तीन कानूनों के कंप्लीट इंप्लीमेंटेशन के बाद भारत की क्रिमिनल जस्टिस सिस्टम विश्व की सबसे आधुनिक क्रिमिनल जस्टिस सिस्टम बनेगी, इसमें किसी को शंका रखने की जरूरत नहीं।
জাতীয় তদন্ত সংস্থা এনআইএ দেশের উত্তর পূর্ব সীমান্তে অস্ত্রশস্ত্র এবং বিস্ফোরক পাচারের একটি চক্র খুঁজে পেয়েছে। এই ঘটনায় মিজোরামের আইজল থেকে একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এনআইএ সূত্রে জানানো হয়েছে, ধৃত ব্যক্তি অন্যান্যদের সঙ্গে নিয়ে উত্তর পূর্বাঞ্চল সহ বিভিন্ন স্থানে সীমান্তের ওপার থেকে অস্ত্রশস্ত্র এবং বিস্ফোরক পাচার করত। আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন এলাকায় জঙ্গি গোষ্ঠীগুলির সঙ্গে যোগসাজশে অস্ত্র ও বিস্ফোরক পাচারের কাজে লাগানো হতো বলে জানা গেছে। দেশের বিভিন্ন স্থানে সন্ত্রাসমূলক তৎপরতা এবং অন্যান্য অপরাধের জন্য পাচার হওয়া অস্ত্রশস্ত্র ব্যবহার করা হতো বলে জানা গেছে। আজ বিশ্ব ক্যান্সার দিবস। শিক্ষা এবং সচেতনতার মাধ্যমে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা এবং বিশ্ব জুড়ে এই মারাত্মক রোগের বিরুদ্ধে সরকারি পদক্ষেপ গ্রহণের দাবি এই দিবসের মূল লক্ষ্য। এই উপলক্ষে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে জনসচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, সারা বিশ্বে ক্যান্সারের প্রতি ছজনের মধ্যে একজনের মৃত্যু হয়। দু হাজার বাইশ সাল পর্যন্ত সারা বিশ্বে সাতানব্বই লক্ষ মানুষের ক্যান্সারে মৃত্যু হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ ক্যান্সারের প্রাদুর্ভাব প্রায় সাতাত্তর শতাংশ বৃদ্ধি পাবে, যা স্বাস্থ্য ব্যবস্থাকে আরও চাপে ফেলবে। বিশ্বে সবচেয়ে বেশি মানুষ আক্রান্ত হন স্তন, ফুসফুস, কোলন, মলদ্বার এবং প্রোস্টেট ক্যান্সারে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। পশ্চিম এশিয়ার গাজা ভূখণ্ডে গতরাত্রে ইসরায়েলি হামলায় কমপক্ষে বিরানব্বই জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, রাফায় এক কিন্ডারগার্টেন স্কুলে বিমান বাহিনী হামলা চালায়। এই স্কুলটিতে বহু গৃহহীন মানুষ আশ্রয় নিয়েছিলেন। এদিকে গত সপ্তাহ থেকে প্যারিসে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের উদ্যোগে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলাপ আলোচনা চলছে। যুদ্ধবিরতির এই প্রস্তাবের প্রাথমিক পর্বে ছয় সপ্তাহের অস্ত্র সম্বরণ এবং গাজা এলাকায় খাদ্য ও ওষুধপত্র সরবরাহের কথা রয়েছে। তবে এর বিনিময়ে হামাসকে ইসরায়েলের বন্দীদের মুক্তি দিতে হবে।
রাশিয়া বলেছে, পূর্বাঞ্চলীয় প্রদেশ লুহান্স্কের লিসিচান্স্ক শহরে একটি রুটি কারখানায় ইউক্রেনের সেনাবাহিনীর আক্রমণে আঠাশ জন নিহত হয়েছেন। রাশিয়ার বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, কারখানা ভবনটিতে বহু অসামরিক মানুষ আশ্রয় নিয়েছিলেন। বেকারিটির ওপরে ইউক্রেন বাহিনী রকেট হামলা চালায়। রাশিয়ার পক্ষ থেকে আন্তর্জাতিক মহলের কাছে এই ঘটনার নিন্দা করার আহ্বান জানানো হয়েছে। পাকিস্তানের নির্বাচন কমিশন সেদেশের প্রাক্তন বিদেশমন্ত্রী শাহ মাহমুদ কুরেশির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অধিকার পাঁচ বছরের জন্য কেড়ে নিয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের ঘনিষ্ঠ সহচর হিসেবে পরিচিত তেহরিক ই ইনসাফ পার্টির বিশিষ্ট নেতা কুরেশির বিরুদ্ধে মন্ত্রগুপ্তির শপথ ভঙ্গ করে রাষ্ট্রের গোপন তথ্য পাচারের অভিযোগ রয়েছে। এই অভিযোগেই তাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এরপরই নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী পাঁচ বছর তিনি সেদেশের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। উল্লেখ্য, আগামী বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি সেদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। চিলির মধ্যাঞ্চলে বিধ্বংসী দাবানল ঘনবসতিপূর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়লে মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ ছাড়িয়েছে। এক হাজার একশোটির মতন বাড়ি ভস্মীভূত হয়ে গেছে। জাতীয় টেলিভিশনে দেওয়া ভাষণে রাষ্ট্রপতি গ্যাব্রিয়েল বরিস সতর্ক করে দিয়ে বলেছেন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। দাবানলে ভালপারাইসো এলাকা বেশি করে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাষ্ট্রপতি দেশের নাগরিকদের এই বিপন্ন সময়ে সহযোগিতার আবেদন জানিয়েছেন। তিনি দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। বাংলাদেশ সরকার সেদেশের বাজারে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে ভারত থেকে চৌত্রিশ হাজার টন আলু আমদানির সিদ্ধান্ত নিয়েছে। গতকাল সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে পঁচিশ টন আলু বাংলাদেশে পৌঁছয়। এর ফলে সেদেশে কিলো প্রতি আলুর বাজার দর চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে কমে পঁচিশ তিরিশ টাকা হয়েছে। স্থলবন্দর সূত্রে জানা গেছে, রমজানের আগে আলুর দাম কমানোর লক্ষ্যে বাংলাদেশ সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। গতকাল থেকে মোট উনপঞ্চাশ জন ব্যবসায়ী ভারত থেকে আলু আমদানির কাজ শুরু করেছে। গত বছর সেদেশের বাজারে সরবরাহের ঘাটতির জন্য আলুর দাম নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ক্রিকেট ম্যাচের তৃতীয় দিনে বিশাখাপত্তনমে ভারত দ্বিতীয় ইনিংসে দুশো পঞ্চান্ন রান করেছে। ভারতের পক্ষে শুভমন গিল একশো চার রান, অক্ষর প্যাটেল পঁয়তাল্লিশ রান এবং রবিচন্দ্রন অশ্বিন ও শ্রেয়াস আয়ার দুজনেই উনত্রিশ রান করে আউট হন। জয়ের জন্য তিনশো নিরানব্বই রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে ইংল্যান্ড তাদের দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে এক উইকেটে সাতষট্টি রান করেছে। ইংল্যান্ডের জ্যাক ক্রলি উনত্রিশ রানে এবং রেহান আহমেদ নয় রানে ক্রিজে রয়েছেন। খেলার সংক্ষিপ্ত ফলাফল: ভারত প্রথম ইনিংসে তিনশো ছিয়ানব্বই ও দ্বিতীয় ইনিংসে দুশো পঞ্চান্ন। অন্যদিকে ইংল্যান্ড প্রথম ইনিংসে দুশো তিপ্পান্ন এবং দ্বিতীয় ইনিংসে এক উইকেটে সাতষট্টি রান।
পাকিস্তানে অনুষ্ঠিত ডেভিস কাপ টেনিস টুর্নামেন্টে ভারত চার শূন্য ব্যবধানে পাকিস্তানকে হারিয়ে ওয়ার্ল্ড গ্রুপ ওয়ানে জায়গা করে নিয়েছে। গতকাল ভারত দুই শূন্যতে এগিয়েছিল। আজ পুরুষদের ডাবলসে ভারতের ইউকি ভামরি ও সাকেত মাইনেনি পাকিস্তানের মুজাম্মিল মুর্তাজা ও আকিল খানকে প্লে অফে ছয় দুই সাত ছয়ে হারিয়ে তিন শূন্য ব্যবধান সুনিশ্চিত করেন। এরপর পুরুষদের সিঙ্গলসে নিকি পুনাচা পাকিস্তানের মোহাম্মদ শোয়েবকে ছয় তিন ছয় চার এ হারিয়ে ব্যবধান চার শূন্য করেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের উত্তর পূর্বাঞ্চলে পরিকাঠামো ক্ষেত্রে সরকারের উদ্যোগের ফলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, উন্নতি হবে পর্যটন ও খেলাধুলার। বিচার ব্যবস্থাকে সবার কাছে গ্রহণযোগ্য এবং উত্তরদায়ী করে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দ্বিতীয় ক্রিকেট টেস্টে জয়ের জন্য ভারত ইংল্যান্ডের সামনে তিনশো নিরানব্বই রানের লক্ষ্যমাত্রা রেখেছে। শতরান শুভমন গিলের। খবর শেষ হলো।